গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় স্কাউটস এর জনক স্টিভেন্স স্মিথ লর্ড ব্যাডেন পাওয়েলের অব গিলওয়েলের একশো আটষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা স্কাউটসের আয়োজনে একটি শোভাযাত্রা উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এসে মিলিত হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হক, কোটালীপাড়া স্কাউটসের সম্পাদক ইদ্রিসুর রহমান, কোটালীপাড়া স্কাউটস কমিশনার কার্তিক চন্দ্র সরকার, সহকারী কমিশনার ইব্রাহিম শিকদার, সহকারী কমিশনার নিহার রঞ্জন সমাদ্দার, মিজানুর রহমান, কোষাধ্যক্ষ মেরি রানী রায়, ইউনিক লিডার গোলাম মোস্তফা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
শুভ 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 দিন, বিপির জন্মদিন, বিপির জন্মদিন।
শুভ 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 দিন, বিপির জন্মদিন, শুভ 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 দিন, জন্মদিন।